আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আমি আসলে ভিডিও তেমন আকারে তেমন করি না, কিন্তু আজকে ভিডিওটা আমি করতে বাধ্য হইতেছি মূলত আমার একটা খাদ্যের বিষয়ে বলার জন্য। আমি মোহাম্মদ আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, গবাদি পশু প্রাথমিক চিকিৎসক। আমার এলাকাতে আমার একটা ভেটেরিনারি ফার্মেসি আছে, ওখানে আমি নিজের তৈরি একটা খাদ্য সরবরাহ করে থাকি। এই খাদ্যটা আমি গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি। তো মূলত আজকের এই ভিডিওটাতে আমি অনেক কিছু শেয়ার করব আপনাদের সাথে। এখানে এই ছোট কুটিকাটি বিষয়, একজন খামারি, এই এই গাভীটা হচ্ছে এই আবু সাইদ ভাইয়ের, আমাদের এই রামপুর কান্দাপাড়া ওনাদের বাড়ি। তো এই গাভীটা কতটুকু দুধ দেয়, কি সমস্যার, এই হচ্ছে এই ওভারঅল এই ম্যানেজমেন্টে এই খামারে লাভবান হইতেছে কিনা। মূলত হচ্ছে আবু সাইদ ভাই আমার এই খাবারটা খাওয়াইতেছে আজকে বেশ কিছুদিন যাবত, প্রায় মাস দুই মাস যাবত এই খাবারটা খাওয়াইতেছে। তো এই খাবারটা মূলত আমি <clears throat> যেটা বলতেছিলাম প্রথমে, আমি আসলে ভিডিওটা করতেছিলাম না, আজকে আমি আজকে থেকে ভিডিও করব। হ্যাঁ, আমি গতকালকে এক জায়গায় খুব বাজেভাবে, মানে একজন আমাকে খুব মানে খারাপভাবে কয়েকটা কথা বলছে যে খাবারটা কাজ হয় না। তো একজনে এটা বলছে আমার বাড়ির লোকে, ঠিক আছে, একটা প্রবাদ বাক্য আছে যে বাড়ির গরু বাড়ির ঘাস খায় না, এবং এলাকার মানুষ যারা পাশে চিনি পরিচিত যারা আছে ওদের আসলে ওরকম মূল্যায়ন পাওয়া যায় না। তো আবু সাইদ ভাইয়ের বাড়ি আমার বাড়ি থেকে অনেক দূরে, ঠিক আছে। আমি আবু সাইদ ভাই এই খাবারটা খাওয়াইতেছে প্রায় দুই মাস যাবত। তো ওই খাবারের এটা রুচিটা যদি আমি একটু দেখাই, শুধুমাত্র এটা গ্রানটা পাইছে, ওখান থেকে মানে খাওয়া খাওয়ার খাওয়া বন্ধ করে দিছে। তো যাকে এই খাবারটা আমি গ্যারান্টি যা, আমি আবার বলতেছি কেউ মাইন্ডে নেবেন না। যদি কারো ষাঁড় গরু থাকে, আমি ষাঁড় গরুর প্রতি আমার নিজ দায়িত্বে যদি শাহিওয়াল গরু হয় তাহলে প্রায় আটশো থেকে এক হাজার গ্রাম পর্যন্ত ডেলি লাইভ ওয়েট বাড়ায় দিব ইনশাল্লাহ। শুধুমাত্র এই খাবারটা খাওয়াবে, অন্য কিছু না। এবং আমার পরামর্শ মতো যা যা খাওয়ার দরকার সে সেগুলো খাওয়াবে, কোনো ইনজেকশন লাগবে না, কোনো কিছুই লাগবে না। আর যদি গাভী গরু হয়, যেগুলা গাভী যখন, যেমন এই গাভীটা, ভাই আপনার এই গাভীটা বাচ্চা দিয়েছে কতদিন হয়েছে?
বাচ্চা দিচ্ছে আড়াই মাস।
আড়াই মাস হয়েছে না? আচ্ছা, এটা সর্বোচ্চ মানে এটা কতটুকু পর্যন্ত দুধ দিছে আপনার গাভীটা?
ষোলো সতেরো লিটার।
ষোলো সতেরো লিটার, হ্যাঁ।
জি।
আচ্ছা, তো এখন আগে যে এই আগে যেগুলোই খাওয়াইতেন ভুসি কোড়া, তারপরে কোম্পানির তৈরি ফিড যেগুলো খাওয়াইতেন, ওগুলা আমার খাবারটা খাওয়ানোর আগে কতটুকু দুধ পাইতেন?
হুম। না, আগের থেকে অনেক অনেক অনেকটা বাড়ছে। গরুর স্বাস্থ্য চেহারাও ভালো হয়েছে মোটামুটি, আপনার খাবারও ভালো, তাছাড়া স্বাস্থ্যটা ভালো হয়েছে, দুধও বাড়ছে।
তাই আগে যদি ধরেন এখন পাইতেছেন সতেরো ষোলো সতেরোটা, তা আগে কি এরকম চোদ্দ পনেরোটা এরকম হইতো?
হুম, আগে আগে চোদ্দ পনেরোটা হইতো।
তার মানে আপনি বলতেছেন, আমি বাড়ার জন্য বলতেছি না, আমি এই খাবারটা যে কোম্পানির তৈরি ফিডের থেকে ভালো আমি এটা বলতেছি না, আমি শুধু বলতেছি এটা ফিডের বরাবর তবে এই যে আপনি যে বলছেন যে বাড়ছে, এইটা আমি আলহামদুলিল্লাহ এটা অবশ্যই অবশ্যই ফিডের থেকে ভালো, কারণ এটা আমাদের সবকিছু ন্যাচারাল ভেজিটেবল সোর্স দ্বারা তৈরি। এটা এটা আমাদের কোনো কেমিক্যাল সোর্স নাই, সবটা ভেজিটেবল। এখানে ভুট্টা আছে, সয়াবিন আছে, ভুসি আছে, আর কিচ্ছু নাই, এই ভিটামিন আছে আর হচ্ছে ক্যালসিয়াম আছে। তো ভাই আমি কয়েকটা প্রশ্ন করবো আপনাকে, যদি কাইন্ডলি একটু উত্তর দেন। তো ভিডিওটা যদি লম্বা হয়ে যায় আসলে সবাই ধৈর্য সহকারে দেখবেন। আমি কিছু কয়েকটা কথা বলবো ভাইকে। ভাই আপনি এই গরুগুলো কতদিন যাবত পালতেছেন?
গরু পালে প্রায় দুই বছর, তিন বছর, তিন বছর এরকম।
দুই বছর না? তো গরুতে লাভ দেখতেছেন মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি ভালোই, মোটামুটি লাভবান
মোটামুটি কিছু লাভ আসে না? আচ্ছা যাক, তো এর মাঝখান থেকে আমি একটু বলে দিই, আমি আমি বেশ কয়েক বছর খামারে ছিলাম।
আলহামদুলিল্লাহ।
খামারে এগুলো গাভী লালন পালন করা, পরিচর্যা করা, অপারেশন ম্যানেজার হিসেবে ছিলাম। তো এই গাভীটার ওজন আছে প্রায় চারশো পঞ্চাশ কেজির মতো, বা আর বেশি হবে, কম হবে না আলহামদুলিল্লাহ। তো আসলে অনেকেই যারা চান আসলে যে গাভী পালবেন, গরু পালবেন, একটা ভালো জাতের ফ্রিজিয়ান চান, কিন্তু আসলে দুধ চান অনেক বেশি, চোদ্দ কেজি পনেরো কেজি। তো আমি আপনাদের একটা শর্টকাট একটা তথ্য দিয়ে দিই। যেমন ওই গাভীটা দেখেন, এই গাভীটার থেকে কতটুকু নিচা, ওই গাভীটার ওজন হার্ডলি সর্বোচ্চ তিনশো কেজি হবে, সরি তিনশো বিশ থেকে তিনশো তিরিশ কেজি হবে। তো ভাই ওই গাভীটা কতটুকু দুধ দিত ভাই? এটা দিতেছে হচ্ছে সতেরো আঠারোটা পিক টাইম, সতেরোটা, আর ওইটা
হুম, সতেরোটার মতো। হ্যাঁ, ওইটা দেয় পাঁচ ছটা দেয় আর কি, ছটা।
পাঁচ ছটা। এই যে দেখেন ওই গাভীটা যখন পিক টাইম, মানে হচ্ছে গাভীর যখন দুধ দেওয়ার সময় একশো পাঁচ দিন থেকে একশো দশ দিন, এই সময়টাকে গাভী সর্বোচ্চ দুধ দেয়। এরপরে কিন্তু আস্তে আস্তে দুধ কমে যায়। আর যখন বাচ্চা প্রেগনেন্ট হয়, বাচ্চা যখন কনসেপ্ট করে, তখন আস্তে আস্তে আরো কমে যায়। এই ক্রস গাভীর ক্ষেত্রে যে এই গরুগুলা, এগুলো কিন্তু মূলত ক্রসের গরু। যেমন এই সাইদ ভাইয়ের গরুটা, এটা কিন্তু প্রায় পঁচাত্তর পার্সেন্ট একটা ক্রসের বাচ্চা, ওইটা হচ্ছে ফিফটি পার্সেন্ট, ওইটার বাচ্চা হচ্ছে এইটা, ঠিক না ভাই?
হুম, ওইটা বাচ্চা ওইটা।
তো ওইটা ওইটাকে এটা হান্ড্রেড পার্সেন্ট শাহি ফ্রিজিয়ান দেওয়া হয়েছিল। এরপর এটা পঁচাত্তর পার্সেন্ট একটা বাচ্চা, সতেরো থেকে আঠারোটা দুধ দিতেছে আলহামদুলিল্লাহ। তো আমি বাইকে বলছিলাম যে খাবারটা একটু বাড়াইতে, কিন্তু কিছু কিছু গরু আছে আসলে খাবারগুলো হজম করতে পারে না, ঠিক আছে?
হুম,
যদি হজম করতে পারতো উনি খাবার দিত আরো। তো এই গাভীটা আমি বলতে পারি আল্লাহর রহমতে তার বডি মেনটেন্যান্স অনুযায়ী, বডি ওয়েট অনুযায়ী যদি সে খাদ্যটা হজম করতে পারতো, সে অনায়াসে বিশ বাইশ কেজি দুধ দিতে পারতো, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ যাই আছে, এখন একটা ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপার আছে। অতিরিক্ত গাভীটা বাইরে প্রথমে তিনবার তিনবার দুধ দোয়াইতো, এখন মনে হয় দুইবার দুধ দোয়ায়।
দুইবার। হ্যাঁ,
তো এটা হচ্ছে শর্টকাট যেটা বললাম, যদি আপনারা কেউ ভালো দুধ চান তাহলে এগুলা গাভী এরকম বড় করবেন, কমসে কম সাড়ে তিনশো কেজি লাইভ ওয়েট যখন হবে তখন আপনারা হচ্ছে ইনসেমিনেশন করবেন বা বীজ দিবেন। এরপরে সাড়ে চারশো পাঁচশো কেজি লাইভ ওয়েট একটা বাচ্চা নেবেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি পাঁচশো কেজি লাইভ ওয়েটে একটা বাচ্চা নিতে পারেন, আঠারো থেকে বিশ কেজি দুধ ইনশাল্লাহ দিবে। কারণ হচ্ছে এই যে এখানে একটা সিলিং ফ্যান আছে, ওই সিলিং ফ্যানটা যতটুকু বড় তার বাতাসটাও ততটুকু বড়। আপনি যদি এখানে ছোট্ট একটা খাঁচা ফ্যান দেন তাহলে কিন্তু বাতাস অল্প দিবে। যেমন ওই গরুটা ছোট, ওটার দুধও ছোট, এটা বড়, এটার দুধও বড়। পার্সেন্টেজের অবশ্যই ব্যাপার স্যাপার আছে। তো যাক ভাইয়ের মাশাআল্লাহ, ভাই দুইটা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে আপনার, হ্যাঁ?
হুম, দুইটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাগুলো কি খাবারগুলো খাইতেছে?
হ্যাঁ, খাবার খাইতেছে, খুব ভালো খাবার খায়।
যে মাঝখানে আমি একটা মাপ দিয়ে গেছিলাম, বুকের ভেটটা দিয়ে গেছিলাম, পরে পরবর্তীতে আরো এক সপ্তাহ পরে আসছিলাম না, দশ পনেরো দিন পরে, পরে বাড়ছিল না একটু।
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ছে, প্লাস হয়েছে।
তো যাকে এই এই গরুগুলা যেটা বলতেছিলাম
তাছাড়া এইগুলা খাবারে এমনি, তাছাড়া দুধ তো বাড়ে, এটা সমস্যা না, কিন্তু গরুর স্বাস্থ্যটা ভালো থাকে, অনেকটা স্বাস্থ্যটা আপডেট হয়।
স্বাস্থ্য ভালো থাকে। এরপরে এটাতে, এটা তো বললামই ন্যাচারাল, এটা তো ভেজিটেবল সোর্সের দ্বারা তৈরি, এটাতে কোনো চর্বির সম্ভাবনা কম, অনেক কিছু।
হুম।
যেমন আমি যদি মাঝখানে বলি, যদিও ভিডিওটা লম্বা হইতেছে, প্রোটিনের যে হিসাবটা, এখানে কিন্তু আসলে প্রোটিনটা অনেক কিছু নির্ভর করে, এনার্জিও আছে। তো ফিড কোম্পানিতে এটা বলা ঠিক না, এরপরেও আমি বলি ইউরিয়া প্রসেসিং করে দেওয়া যায়। আমি চাইলে এখানে এই খাবারটাতে আমি ইউরিয়া প্রসেসিং করে দিতে পারবো একটা গরুকে। এখানে এই একশো কেজি খাদ্যে আমি এই ইউরিয়া দিতে পারবো, কিন্তু এটা যদি সে যত্ন সহকারে পালতে পারে বা খাওয়াইতে পারে তাহলে দিতে পারবে। কারণ এক গ্রাম প্রোটিন, এক গ্রাম ইউরিয়াতে প্রায় দুই পয়েন্ট আট গ্রাম প্রোটিন থাকে, এক কেজি ইউরিয়াতে প্রায় তিন হাজার গ্রাম প্রোটিন থাকে, আঠাশশো গ্রাম। তো এটা যদি আপনি ভুসি দিয়ে পূরণ করতে চান প্রায় দশ থেকে পনেরো কেজি এরকম ভুসি লাগবে। তো এই কারণে কোম্পানিগুলো অনেক ক্ষেত্রে করে, যেগুলো ভালো কোম্পানিগুলো করে না। সুতরাং আমি সবাইকে বলি, যদি আপনারা ফিড খাওয়াইতে চান ভালো কোম্পানির ফিড খাওয়াবেন। তো ভাই তাহলে এখন চলে যাবেন না?
না, ঠিক আছে, চলে যাবো।
চলে যাবেন ভাই, একটু ব্যস্ত। আমি মূলত আসছিলাম এই খাবারটা খাওয়ানো, খাবারটার জন্য। এটাতে যেটা বলতেছিলাম, এটাতে হচ্ছে ভুসি আছে, আর হচ্ছে খাবার রুচিটা একটু দেখেন। তো আমি আবার বলতেছি, আমার বাড়ির পাশে একটা ষাঁড় গরুকে আমি খাওয়াইছিলাম। আমার প্রায় এই পর্যন্ত প্রায় চল্লিশ পঞ্চাশটা ষাঁড় গরুরে খাওয়াইছিলাম আমি। ওদেরকে সবাইকে আমি ঠিক এরকমভাবে গ্যারান্টি সহকারে খাবারটা বিক্রি করছিলাম। আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করছিলাম যে ভাই আপনারা দশটা দিন আমাকে সময় দিবেন, অনলি দশ দিন। এই দশ দিনের ভিতরে যদি গরুর ওজন কোনো পরিবর্তন না হয়, এগারো দিনের দিন থেকে এই খাবার না আমার খাদ্যটা নেওয়ার দরকার নাই। সুতরাং আমি আজকে থেকে আমি ভিডিওটা ছাড়বো, প্রত্যেকের যারা আমার খাবারটা নিবে আমার তত্ত্বাবধানে আমি এটা হচ্ছে আপডেট দিব, শুধুমাত্র এটা ভুল প্রমাণ করার জন্য আর কি। তো ওনার কাছে আমি কিছু টাকাও পাই, টাকাটা নিয়েও ঝামেলা করতেছে। আমি পরবর্তীতে এই বিষয়ে আমি একটা ভিডিও দিব। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।